স্বাগতম Golpo Holeo Sotti চ্যানেলে। আজকের একটা সত্য ঘটনা তোমাদের জন্য, লিফটের শেষ স্টপ। কলকাতার একটি পুরনো অ্যাপার্টমেন্টে নতুন থাকতেন রোশন। রাতের অফিস থেকে ফিরতে তার অনেক সময় লাগত। প্রায়ই রাত 12টার পরে বাড়ি ফেরেন। একদিন ঠিক 12:45 লিফটে উঠে সে 5 তলায় যাওয়ার বাটন চাপল। লিফট ধীরে ধীরে ওপরে উঠছিল, কিন্তু 3 তলায় পৌঁছাতেই লিফট নিজে থেকেই থেমে গেল। দরজা খুলল, কিন্তু পুরো তলা অন্ধকার। সেই তলায় বহুদিন কেউ থাকে না। রোশন কাউকে না দেখে আবার 5 তলার বাটন চাপল। দরজা বন্ধ হওয়ার ঠিক আগ মুহূর্তে সে দেখতে পেল একটা কালো ছায়া দরজার দিকে এগিয়ে আসছে। রোশনের বুক কেঁপে উঠল। দরজা বন্ধ হয়ে গেল, লিফট আবার চলতে শুরু করল। 5 তলায় পৌঁছানোর পরে দরজা খুলতেই সে দেখল লিফটের কাছে পেছন থেকে কেউ দাঁড়িয়ে, কিন্তু লিফটের ভেতরে সে একাই। পেছনে ঘুরে দেখল কেউ নেই। পরদিন জানল, 3 তলায় একসময় এক বৃদ্ধ লিফটে আটকে গিয়ে মারা গিয়েছিলেন। তারপর থেকেই রাত 12টার পর লিফট নিজে থেকেই 3 তলায় থামে। আজও ফ্ল্যাটের লোকেরা বলে, লিফটে মাঝরাতে কারো নিঃশ্বাসের শব্দ পাওয়া যায়।